বাংলাদেশের জমিন থেকে একজন অমুসলিম বন্ধু, নাম তার নকুল কুমার বিশ্বাস, তিনি একটা গান লিপিবদ্ধ করেছিলেন, যেই গানটা 36টা ভাষাতে ডাবড হয়ে পৃথিবীর মানচিত্রে মিলিয়ন মিলিয়ন ভিউ পেল। আজকে আমি আপনাদেরকে জানাতে চাই, আল্লাহর কোরআন জানাই যে পৃথিবীর মানচিত্রে Islam never support of terrorism, ইসলাম কখনোই সন্ত্রাসবাদীকে সমর্থন করে না। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। ইসলাম সন্ত্রাসবাদীকে সমর্থন করে না, ইসলাম হলো শান্তির ধর্ম। আজকে আমি আপনাদেরকে বলে দিতে চাই, একজন শিখ মাথায় বড় ধরনের একটা পাগড়ি পরিধান করে, মাথায় পাগড়ি পরিধান করে লম্বা লম্বা দাড়ি রেখে দিয়ে গোঁফটা বড় করে রাস্তা দিয়ে হেঁটে চলে, সে তার ধর্মীয় নীতি অনুযায়ী চলে, তাকে বাধা দেওয়া হয় না। একজন মুসলিম বন্ধু মাথায় তিলক লাগিয়ে দিয়ে গেরুয়া পোশাক পরে সে তার নিজের ধর্ম অনুযায়ী চলে, তাদেরকে বাধা দেওয়া হয় না। শুধু তাই নয়, এমন করে একজন পাদ্রী, একজন খ্রিস্টান হিজাব পরে বোরখা পরে নিজের ধর্মীয় নীতি অনুযায়ী চলে, তাকে কোনো রকমের বাধা দেওয়া হয় না। শুধু তাই নয়, এমন করে একজন নাস্তিক সে তার ধর্মীয় রীতি অনুযায়ী চলে, তাকে বাধা দেওয়া হয় না। একজন নাসারা তার ধর্ম অনুযায়ী চলে, তাকে বাধা দেওয়া হয় না। ইহুদি তার ধর্ম অনুযায়ী চলে, তাকে বাধা দেওয়া হয় না। কেন আজকে স্বাধীন দেশে স্বাধীন মুসলমানের উপরে মাথায় টুপি পরলে তাকে জঙ্গিবাদী বলা হবে? কেন তার আজকে মুখে দাড়ি থাকে তাকে জঙ্গিবাদী বলে আখ্যায়িত করে আজকে তাকে জেলখানায় ভরে দেওয়া হবে? আমরা মুসলমানরা এটা মেনে নিতে পারবো না। নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আপনি অবাক হয়ে যাবেন, একজন মুসলমান আমার বোন যদি রাস্তায় বুরখা পরে চলে, তাদেরকে বিভিন্ন রকমের টোন কেটে কথা বলা হয়। অথচ একজন খ্রিস্টানের মেয়ে তার নিজের ধর্মীয় রীতি অনুযায়ী চলে, তাকে বাধা দেওয়া হয় না। আমরা বলতে চাই, পৃথিবীর মানচিত্রে ইসলাম হেসে খেলে আসে নাই। পৃথিবীর বুকে মুসলমান রাজত্ব করেছে 1200 বছর। কত বছর বললাম? 1200 বছর মুসলমান রাজত্ব করেছে। আজকে আমেরিকা দাদাগিরি দেখায়, আমেরিকা মুসলমানের কবলে, আর্মেনিয়া মুসলমানের কবলে, চীন মঙ্গোলীয় সাম্রাজ্য যারা ইতিহাস নিয়ে পড়েছে তারা বলতে পারবে, চীন তো সেই দিন আবিষ্কার হলো, চীনের জমিনের সাম্রাজ্য ছিল মঙ্গোলীয় সাম্রাজ্য। যে মঙ্গল খান বাহাদুর সাহেব মঙ্গোলীয় সাম্রাজ্যে একটা নয় দুটা নয়, পৃথিবীর বুকে সব থেকে মানুষ সে হত্যা করেছিল। ইতিহাসের পাতায় আর একজন ব্যক্তির নাম কালোজয় পত্রিকায় লেখা যে একটা নয় দুটা নয় 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। কয় লক্ষ বললাম?
60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, তার নাম কি? কি নাম গো? Hitler. Very good answer. এ বাবা, তার নাম হলো হিটলার। 60 লক্ষ ইহুদিকে হত্যা করে কিছু ইহুদিকে সে ছেড়ে দিয়েছিল। আজকে বলুন তো, ইহুদি জাতির প্রতিষ্ঠিত কবে? ইহুদি দেশ কবে দুনিয়ার মানচিত্রে ঠাঁই পেল? আপনি শুনে অবাক হয়ে যাবেন। মুসলমানদের রাজারা বাদশারা 1200 বছর ধরে রাজত্ব চালালো। 1200 বছর সারা পৃথিবী মুসলমানের কবলে। এমন একজন ব্যক্তি বলতে পারবে না, এমন একজন লেখক লিখতে পারবে না, এমন একজন সিঙ্গার তার ভাষায় বলতে পারে না, এমন একজন ওয়াইজিন তার বক্তব্যের মধ্যে বলতে পারে না, কোন রাষ্ট্রীয় নায়ক বলতে পারে না। 1200 বছরের পিরিয়ডে মুসলমানরা জোর করে জবরদস্তি করে একজনকে ইসলাম ধর্মায় ধর্মান্তর করেছে। নেভার, কখনোই নয়। ইসলামের প্রথম রীতি হলো জোর করে কাকে ধর্মীয় গ্রহণ করা যাবে না। আওয়াজটা উঁচু করে বলি, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, ইহুদি ধর্মের প্রতিষ্ঠাতা, রাষ্ট্রের প্রতিষ্ঠাতা যিনি, তার নাম হলো হারজেল। হারজেল অত্যন্ত কুখ্যাত রাজনীতিবিদ ছিলেন। হারজেল আস্তে আস্তে মুসলমানদের সম্রাট সুলতান আব্দুল হামিদের কাছে গেল। আব্দুল হামিদের কাছে যাওয়ার পরে বলে, ওগো সুলতান আব্দুল হামিদ, আমাদের থাকার জায়গা নাই, আমাদেরকে কিছু জায়গা দাও। সুলতান আব্দুল হামিদ বলল, তুর্কিস্তানের ভূমি যতদূর তাকাতে পারো ইহুদিদের জন্য ততটা জমি উন্মুক্ত করে দেওয়া হলো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল হামিদ কে ছিল আপনি জানেন? আপনি মুসলমান, মাথাটা কেটে ফেলে দিলেন, চারবেলা গরুর গোশত খেলেন, এই মুসলমান তিনি ছিলেন না। আব্দুল হামিদ ছিলেন একজন রাষ্ট্রীয় নায়ক। তিনি তাহাজ্জুদের নামাজ আদায় করতেন, প্রতিদিন নবীর প্রতি দুরূদ পড়তেন। হঠাৎ করে একদিন নবীর প্রতি দুরূদ পড়তে ভুলে গেছে। একজন বণিক এসে আব্দুল হামিদের সঙ্গে দেখা করবে, বলে আব্দুল হামিদের কাছে আমার কিছু কথা আছে। বলে কি কথা? বলে তার কাছে বলবো, অন্য কারো কাছে বলবো না। বাদশার কাছে চিঠি পাঠানো হলো, বাদশা অনুমতি দিল, ঠিক আছে, অনুমতি দেওয়া হলো, তাকে আসতে দাও। সে তার কাছে আসলো, আসার পরে বলল, সুলতান, গত রাত্রিতে আমি স্বপ্নে যুগে আমার নবীকে দেখেছি, আমার নবী বলেছেন যে তোমার যত ঋণ আছে পরিশোধ করে দেবে, আমার হামিদের কাছে যাও, সে গত রাত্রিতে আমার উপরে দুরূদ পড়তে ভুলে গেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি অবাক হয়ে যাবেন, সুলতান আব্দুল হামিদ নিজে কাঠের কাজ করতেন, ছতুর মিস্ত্রি ছিলেন, নিজে উপার্জিত সম্পদ দিয়ে সংসারকে চালাতেন, বিলাসিতা বহুল বাড়ি তিনি পছন্দ করেননি। তিনার জমাকৃত সম্পদ থেকে গুটি গুটি পায়ে আস্তে আস্তে তাকে বলতে লাগলেন আর দান করতে লাগলেন আর বললেন, কি বলেছে বলো? সে বলে, নবীজি বলেছেন আমার হামিদ। বলে দাঁড়াও। আবার সম্পদটা বার করে তার হাতে দেওয়া হলো। আবারও বলা হলো, বলো কি বলেছে? বলে আমার নবীজি বলেছেন আমার হামিদ। সঙ্গে সঙ্গে ডয়ারটা খুলে যতগুলা স্বর্ণ মুদ্রা ছিল সব দিয়ে দিল। উজির আব্দুল হামিদকে বাধা দিয়ে বলে, বাদশা সাহেব, আপনি যেইভাবে দান করতে লেগেছেন আপনি ধন ভান্ডারকে শেষ করে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সুলতান আব্দুল হামিদ দুইটা চোখের পানিটা ছেড়ে দিয়ে দীপ্ত কণ্ঠে কান্না করতে লাগলেন। মাইকালা আছে, রিভাব দেন, রিভাব। দীপ্ত কণ্ঠে কান্না করতে লাগলেন। কান্না করতে করতে বলতে লাগলেন, গত রাত্রিতে আমি কাজ করতে করতে ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুমিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি নবীর প্রতি দুরূদ পাঠ করতে ভুলে গিয়েছি। আমার নবী আজকে আমাকে অ্যালার্ট করেছে, জানিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হারজেল যাওয়ার পরে বলল অনুমতি দেওয়া হলো। ঠিক আছে, অনুমতিটা দেওয়া হলো। সঙ্গে সঙ্গে ইহুদিদেরকে কিছু জমি দেওয়া হলো। ইহুদিরা সেই জমিতে বসবাস করতে শুরু করলো। আস্তে আস্তে ইহুদিদের চক্রান্ত এত বেড়ে গেল, আজকে পৃথিবীর মানচিত্রে ইহুদিদের দিকে যদি আপনি তাকান তো পৃথিবীর মানচিত্রে ইহুদি রাষ্ট্রটাকে আপনি খুঁজে পাবেন না। এত সংকীর্ণ ছোট্ট একটা দেশ হওয়ার পরে পৃথিবীর বুকে দাদাগিরি ইহুদির কেন চলে? তার কারণ হলো একটা, ইহুদিরা তাদের ধর্মকে 100% মেনে চলে। তার জন্য আজকে পৃথিবীর বুকে ইহুদির শক্তি সব থেকে বেশি। আপনাদেরকে জানাতে চাই, সেই ইহুদি জাতি আস্তে আস্তে সুলতান আব্দুল হামিদের কাছে যখন গেল, বলো ফিলিস্তিনের তলদেশে আমাদের একটা জায়গা লাগবে, ফিলিস্তিনের জায়গা একটি ক্রয় করতে চাই। আব্দুল হামিদ তখন বলেছিলেন, শুনে নাও, ফিলিস্তিন হলো মুসলমানদের জন্য আমানত। ফিলিস্তিনের জমিন ফিলিস্তিনের মাতৃভূমি, ফিলিস্তিনের জমিন মুসলমানদের জন্য সংরক্ষিত করে রাখা হয়েছে। আমি সুলতান আব্দুল হামিদ জানালাম, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত মসজিদে আকসা ইহুদিদের দখলে যেতে দেব না। নারায়ে তাকবীর। আজকে আপনি সারা পৃথিবীর মানচিত্রে যদি তাকিয়ে দেখেন, কিছু সংখ্যক মুসলমান, তাদের কাছে খাবার নাই, তাদের কাছে গোলা বারুদ নাই, তাদের কাছে অর্থ নাই, তাদের কাছে সম্পদ নাই, ইফতার করার মতন ফল নাই, ঘাস খেয়ে ইফতারি করে। আজকে ফিলিস্তিনের জমিনকে তিনারা এমন ভাবে মজবুত করে ধরে রেখেছে, বেঈমানদের মিসাইলের গোলা ফিলিস্তিনের মসজিদের উপর আক্রমণ করতে পারে না। আওয়াজটা উঁচু করে বলি নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আল্লাহ বলে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। পৃথিবীর মুসলমান, তোমরা সিংহের জাতি, কেন তোমরা ভয় করবে? পৃথিবীর বুকে মুসলমানের কোনো ভয় নাই, মুসলমানের কোনো ডর নাই, মুসলমানের কোনো চিন্তা নাই। কোরআনকে জিজ্ঞেস করা হলো, মুসলমানদের যদি ভয় না থাকে, মুসলমানদের যদি ডর না থাকে, মুসলমানদের যদি চিন্তা না থাকে, আজকে পৃথিবীর মানচিত্রে মুসলমানরা মার খাচ্ছে কেন? আমি ঠিক বললাম না ভুল বললাম? জোরে বলেন। আজকে সারা পৃথিবীর বুকে মুসলমানরা মার খাচ্ছে কি খাচ্ছে না? আজকে সারা পৃথিবী একদিকে আর মুসলমান একদিকে। বড় দুঃখের সঙ্গে বলতে হয়, আজকে আমার মুসলমান ঘরের কিছু ছেলেরা, মুসলমানের বাচ্চারা, এরা নিজেদেরকে দাবি করে মুসলমান। 31st নাইটকে কেন্দ্র করে সারা রাত্রি বড় বড় ডিজে বক্স বাজিয়ে মাঠের জমিগুলাকে কাঁপিয়ে দেয়। ঠিক বললাম না ভুল বললাম? এই কাপাসডাঙ্গায় এরকম আছে? কাপাসডাঙ্গায় আছে? বড় বড় বক্স বাজিয়ে শিয়াল মরে গেল, কুকুর মরে গেল, আর কুকুর আর শিয়ালের ছেলেগুলা সারা রাত্রি ডিজে বক্স বাজিয়ে বড় বড় ধরনের বক্স নিয়ে 31st night ম্যারির জন্মদিন পালন করে। এর থেকে হতভাগা পৃথিবীর বুকে আর কিছু হতে পারে না। তুমি এত বড় অভয়া, তুমি এত বড় নির্বোধ, তোমার লজ্জা নাই, তোমার হাতাহিত জ্ঞান নাই, তোমার মানবতা নাই, তোমার শরীরে কি মুসলমানের রক্ত বয়? যে ইহুদি জাতি ছোট্ট আব্দুল্লাহর উপরে ঢাই ঢাই করে গুলি করে 36টা গুলি ভরে দিল মসজিদে আকসাকে রক্ষা করার জন্য, 7 বছরের আব্দুল্লাহ শহীদ হলো। তোমার হিতাহিত জ্ঞান নাই, তোমাকে মুসলমান বলতে বড় কষ্ট হয়। তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের কীট হয়েছো। এ যুবক, তোমাকেই বলি, 31st নাইটকে কেন্দ্র করে, ইহুদির রীতিকে কেন্দ্র করে যারা সারা রাত্রি বক্স বাজিয়েছে, ডিজে গান বাজিয়েছে, এরা মুসলমানদের সন্তান হতে পারে না। নারায়ে তাকবীর। হ্যাপি নিউ ইয়ার মুসলমানদের ঐতিহ্য নয়, এটা মুসলমানদের ঐতিহ্য হতে পারে না, পারে না। এটা ইহুদিদের ঐতিহ্য। তোর ইহুদিদের সঙ্গে সম্পর্ক। আল্লাহর নবী বলে আল মারউ মা মান আহাব্বা, দুনিয়ার বুকে যে যার সাদৃশ্য পালন করবে, কিয়ামতের দিনে তার সঙ্গে তোর সম্পর্ক হবে। এ যুবক, তোকে বলি, হ্যাপি নিউ ইয়ারকে কেন্দ্র করে বড় বড় ডিজে বক্স ভাড়া করে সারা রাত্রি পার্টি করেছো, তুমি মুসলমানের সন্তান নয়, তুমি ইহুদির সন্তান। জোরে বলুন, কথা ঠিক বললাম না বেঠি? আমার ভাইরা, শুধু তাই নয়, এত অভব্যতা আজকে পড়েছে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আজকের যুবকেরা আস্তে আস্তে তিলুক মাখতে শুরু করেছে, মাথার উপরে তিলুক দিয়ে চলে, বলে সম্প্রীতি আমরা মেনে চলে। এই যুবকের নাম সম্প্রীতি নয়। মুসলমান আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করবে না। দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত মরতে দম তক হাম আল্লাহ কে সিওয়া কিসি কে পাস আপনা সর नहीं ঝুকায়েঙ্গে। এর নাম হলো মুসলমান। নারায়ে তাকবীর। শুধু তাই নয়, কিছু বাদর মার্কা মুসল্লি আছে। বাদর মার্কা, এদেরকে বাদর বলি আমি। এলাকার সমাজের দায়িত্ব পালন করে এরা। কত বড় লজ্জা, কত বড় ঘৃণা, কত বড় অভব্যতা। এই বাদর মার্কা কোয়ালিটির লোকগুলা বলে বছরে একটা দিন আনন্দ করবে না তো কোন দিন করবে? ঠিক বললাম না ভুল বললাম? এরা বাদর মার্কা, এরা সমাজের নেতৃত্ব দিতে পারে না। এরা অভব্য, এরা রসুলের দুশ্মন, এরা আল্লাহর দুশ্মন। কিয়ামতের কাঠগড়ায় আল্লাহ এদেরকে ক্ষমা করবে না। এর জন্য খুব সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে ইহুদিরা মুসলমানদেরকে মেরে শেষ করলো। ছোট্ট একটা বাচ্চা যার নাম হলো সুমাইয়া, ছোট্ট একটা বাচ্চা যার নাম হলো মারিয়ম, কি এমন অন্যায় করেছিল যার বুকের উপরে AK-47 দিয়ে ঢাই ঢাই করে গুলি করে হত্যা করা হলো। এ মুসলমানের সন্তান, গদির উপরে শুয়ে তুমি ঘুমাও, পাথরের উপরে তারা ঘুমায়, তুমি নিজেও জানো না মসজিদে আকসা কি। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, দুইজন বড় বড় মুফতি সাহেব আছে, পরে শুনে নেবেন। তিনটি জায়গা নেকির উদ্দেশ্যে তোমরা যাবে। একটার নাম হলো বাইতুল্লাহ। বাইতুল্লাহতে একবার এক রাকাত নামাজ পড়লে আমার আল্লাহ পাক তার আমল নামাতে 1 লক্ষ রাকাত নামাজের নেকি দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা জায়গার নাম হলো মসজিদে নববী। যে ব্যক্তি মসজিদে নববীতে নামাজ আদায় করবে, এক রাকাত নামাজ পড়ার কারণে তার আমল নামাতে 50,000 রাকাত নামাজের নেকি হবে। আর একটা জায়গার নাম হলো মসজিদে আকসা। যে ব্যক্তি মসজিদে আকসায় এক রাকাত নামাজ পড়বে, এক রাকাত নামাজ পড়ার কারণে তার আমল নামাতে 25,000 রাকাত নামাজের নেকি হবে। আওয়াজটা উঁচু করে বলি নারায়ে তাকবীর। আজকে পৃথিবীর বুক থেকে তারা ইসলামকে মিটিয়ে দেওয়ার যতই চেষ্টা করে, অল্প কিছু সংখ্যক মানুষ তারা বলে উঠল যে আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত মসজিদে আকসার চত্বর আমরা ছাড়ব না। ওই দিক থেকে ইহুদিরা একটা মিসাইল ছাড়লো, মিসাইলটা ছুড়ে ফিলিস্তিনের জমিনে ফিলিস্তিনের একটা লাইব্রেরিতে পড়লো।
কলম পত্রিকা থেকে আপনাদেরকে শোনাই। লাইব্রেরিতে যখন পড়লো মিসাইলটা, বহু বহু বই ছিল, বইগুলা পড়ে শেষ হয়ে গেল। সেখানে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন শরীফ ছিল। কোরআন শরীফটাও আপনার প্রথম পৃষ্ঠা পড়ে গেল, দ্বিতীয় পৃষ্ঠা পড়ে গেল, তৃতীয় পৃষ্ঠাও পড়ে গেল, কিন্তু কোরআনের একটা অক্ষর পড়ল না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। তাই পৃথিবীর মানচিত্রে সেই সমস্ত বেঈমানদেরকে জানাই, সেই সমস্ত ইহুদিদেরকে জানাই, সেই সমস্ত অভব্যদেরকে জানাই, যারা ইসলামকে অল্প ভাবে, যারা ভাবে যে ইসলামের মধ্যে কোন রকমের বাহাদুরি নাই, তাদেরকে দীপ্ত কণ্ঠে জানাই, আমরা বাঘের জাত, সিংহের জাত, শিকার করা ছেড়ে দিয়েছি। তার মানে এই নয় শিকার করতে আমরা ভুলে গিয়েছি। পৃথিবীর মানচিত্রে আমরা পৃথিবীকে শাসন করেছি। আমাদের ধর্মের মধ্যে বলা আছে অন্যায়ভাবে কাউকে মারা যাবে না, কারোর ভাবে অন্যায় করা যাবে না, কাউকে অন্যায়ভাবে গালি দেওয়া যাবে না। এই বলে আমরা আমাদের ধর্মীয় নীতি মেনে চলি। চুপ থাকি বলে এটা ভেবো না, সম্প্রীতি নিয়ে চলে। চুপ থাকি মানে তার নাম হলো এটাই, সম্প্রীতি আমার নবী আমাকে শিখিয়েছেন। একবার জোরে বলে সুবহানাল্লাহ। সম্প্রীতি আমার নবী আমাকে শিখিয়েছেন। আল্লাহর কোরআন বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অবাক হয়ে যাবেন, কোরআন পড়েন, কোরআন বুঝেন। আজকে আপনি গোপাল ভাঁড়ের বই পড়তে ভালোবাসেন, কোরআন পড়তে আপনি ভালোবাসেন না। রমজান মাস যখন আসলো, মুসলমানের ঘরের কিছু সন্তানেরা আছে, মুসলমানের ঘরের কিছু লোকেরা আছে, যারা রমজান মাসে কোরআনটাকে ভালো করে ঝেড়ে ঝুড়ে রেখে দিল, অন্য টাইমে কোরআনের খোঁজ রাখলো না। জোরে বলুন, আমি কথা ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহর কোরআন বলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে দুনিয়ার মানুষ, আদর্শ যদি তোমরা নিতে চাও, আদর্শ যদি তোমরা গ্রহণ করতে চাও, তোমরা তোমার নবীর আদর্শখানা গ্রহণ করো। তার কারণ হলো তোমার নবীর থেকে আদর্শবান মানুষ পৃথিবীর বুকে আল্লাহ আর একটা কাউকে পাঠায়নি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের যুবকেরা ব্রাজিলের নাইমারের মতন চুল কাটে, ঠিক বললাম না ভুল বললাম? এই কথা বলে না ঠিক না ভুল? জানে মনে হয় নাইমার আর খালাইতো ভাই, আর মেসি আর ফুপাইতো ভাই। ওরে আল্লাহ, 24-25-এর কি ডিজাইন আমি এখনো দেখিনি। 24-এর একটা ডিজাইন দেখলাম যে সারা জীবন জামার বোতাম সামনে লাগায়। আপনারা কোন দিকে লাগান? সামনের দিকে লাগান তো। ও আবার জামার বোতাম লাগিয়েছে পেছনে, পেছনে জামার বোতাম লাগিয়েছে, সাইডে জামার বোতাম। বলছে এটা হলো 2024-এর শেষ ডিজাইন।
আর একটা প্যান্ট বার হয়েছে, প্যান্ট, জিন্স প্যান্ট বের হয়েছে, যেই প্যান্টটাই কোনো কাপড় নাই, শুধু ছিঁড়া, শুধু বল্টুটা ঢাকার মতন জায়গা আছে। কথা বুঝতে পারলেন? বল্টু ঢাকার মতন জায়গা, তাছাড়া সব ছিঁড়া। এরাই নাকি আধুনিকতা। একবার জোরে বলবেন না নাউজুবিল্লাহ। আজকের মায়েরা কি বলে জানেন? বলে ইসলাম আমাদেরকে স্বাধীনতা দেয়নি, আমার পোশাক আমি পরবো, আমার দেহ আমাকে সাজাবো, যেমন খুশি তেমন সাজবো, তুমি বলার কে? এই আন্দোলন শুধু এখানে নাই, ইরানের বুকে একটা আন্দোলন হলো, বললে ইসলাম নারীদের অধিকার দেয়নি। আন্দোলন করে একটা সাংবাদিক নিজের পোশাকটা খুলে ফেলে দিল, তাকে একটা নয় দুটা নয় 18 জন মিলে ধর্ষণ করলো। ধর্ষণ কারক একজনাও মুসলিম ছিল না। একবার জোরে বলে নারায়ে তাকবীর। আজকের যুবকেরা পড়ে রাজা রামমোহন রায় বিধবা প্রথা চালু হয়েছে। এই যুবক, তুমি কেন ভুলে গিয়েছো? ফুটন্ত গোলাপের মতন যার চেহারা, মা আয়েশাতুল হুমায়রা বলে, আমি একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকালাম, একবার আমার নবীর চেহারার দিকে তাকালাম, আমি লক্ষ্য করে দেখতে পেলাম পূর্ণিমার চাঁদের থেকেও আমার নবীর চেহারাটা অত্যন্ত সুন্দর। আল্লাহর নবী 25 বছরের একজন ফুটন্ত গোলাপের পাপড়ির মতন যার চেহারা, যার গালে ঠোকা মারলে রক্ত বের হয়ে যায়, এইরকম একজন মহামানব 40 বছরের বিধবা প্রাপ্ত নারী খাদিজাকে বিবাহ করে পৃথিবীর মানচিত্রে সর্বপ্রথমে বিধবা প্রথাকে উৎখাত ঘটালেন। আর আজকে আপনি পড়েন রাজা রামমোহন রায় বিধবা প্রথা চালু করেছে। জোরে বলুন, কথা ঠিক বললাম না বেঠি? আমার ভাইরা, শুধু তাই নয়, আজকের ইতিহাসের মধ্যে লেখা আছে আব্দুল মাজিদ সুসলতার দাড়ি, গোপ্তার কামানো মাথা তার নানা, কচ্ছপের ডিম খেতে সে ভালোবাসে। লেখা আছে রহিম রহমান খুব ভালো, মুড়ে বসে থাকে, জুতো সেলাই করে। কতটা বর্বরতা, কতটা অভব্যতা। ভারতবর্ষের জমিনে মুসলমানরা রাজত্ব করলো 600 বছর, 60 বছরের রাজত্বতে তোমরা বলো দাড়ি ধরে মারবো টান, চলে যাবে আফগানিস্তান। তোর বাবার প্রাসাদ না, ভারতবর্ষ মুসলমানদের মাটি দিয়ে, মুসলমানদের রক্ততে, মুসলমানদের রক্ততে ভারতের জমিনকে সাজানো আছে। ভারতবর্ষের জমিন সুখে দেখলে পারে এখনো মুসলমানের তাজা তাজা রক্তের ঘ্রাণ পাওয়া যাবে। নারায়ে তাকবীর। কেমন করে 600 বছর রাজত্ব করার পরে জুতো সেলাই করতে পারে, এই ইতিহাস আমরা মেনে নিতে পারি না, আমরা মানব না। পৃথিবীর বুকে আমরা সম্প্রীতি এনেছি, সম্প্রীতি নিয়ে আমরা চলবো। তার মানে এটা নয় যে যেটা সেটা আমাদের উপরে চাপিয়ে দেবে, মুখ বুজে আমরা সহ্য করে নেব, এটা কিন্তু নয়। ভুলে গেলে চলবে না। ভারতবর্ষের বুকে একদিন নয়, দুই দিন নয়, ব্রিটিশ পিরিয়ডের কথা আপনারা পড়েছেন।
200 বছরের রাজত্ব ইংরেজরা ভারতের জমিনকে চুষে চুষে খেতে লাগলো, খেতে লেগে খেতে খেতে সোনা দানা গহনাগুলা জব্দ করতে লাগলো। ভারতবর্ষের হিন্দু, এই মুসলমান, এই হিন্দু, এই জৈন, এই বৌদ্ধ, এই খ্রিস্টান, এই শিখ, আমি ভারতীয়, এটাই আমার গর্ব। আমি ডিভাইডেড ধর্ম দিয়ে করি না। ভারতবর্ষের হিন্দু, ভারতবর্ষের মুসলমান, ভারতবর্ষের জৈন, ভারতবর্ষের বৌদ্ধ, আপামর জনতা বলল যে ইংরেজদের বিরুদ্ধে লড়তে হবে। হাত বাড়িয়ে দিল, মুসলমানের হাত গেল। রেশমি রুমাল আন্দোলনের কথা আজকে মুসলমানের যুবকেরা পড়ে না। তারা বলে মুসলমানদের ভারতে কোনো অবদান নাই। এই মুসলমানের ছেলেরা শুনে নাও, আমি দীপ্ত কণ্ঠে বলে দিতে চাই, আল্লামা ফজলে হক খয়রাবাদীর জীবনী তোমরা পড়ো, যিনি ব্রিটিশ সাম্রাজ্যের উপরে এমন ভাবে লড়াই করেছিলেন, ইংরেজরা ফজলে হক খয়রাবাদীকে গ্রেপ্তার করে নিল এবং বলল, ফজলে হক খয়রাবাদী একবারের জন্য বলো ইংরেজ জিন্দাবাদ। খয়রাবাদী বলেছিল ভারতবর্ষ জিন্দাবাদ। আওয়াজটা উঁচু করে বলি নারায়ে তাকবীর। ইংরেজরা আল্লামা ফজলে হক খয়রাবাদীকে গ্রেপ্তার করে নিল, আন্দামানের জেলখানাতে ভরে দিল। আন্দামানের জেলখানায় ভরে দেওয়ার পরে ফজলে হক খয়রাবাদীকে অত্যন্ত গরমের সময় গরম পানি দেওয়া হলো। এত ছোট্ট একটা ঘর দিয়েছিল, যেই ঘরটাতে দাঁড়াতে যাবে তো মাথা বের হয়ে যায়, বসতে যাবে তো বসা হয় না। সংকীর্ণ জায়গাতে তাকে রাখা হয়েছিল। পচাযুক্ত খাবার দিত, পোকাযুক্ত খাবার দেওয়া হতো, আর প্রতিদিন বেত্রাঘাত করে রাত্রির বেলায় ঘুমানোর আগে গরম রড দিয়ে ফজলে হক খয়রাবাদীকে অত্যাচার করা হতো। একবার জোরে বলি নারায়ে তাকবীর। ফজলে হক খয়রাবাদী বলেছিল, এই ইংরেজ তোমরা শুনে নাও, আমি ফজলে হক খয়রাবাদী দীপ্ত কণ্ঠে জানালাম, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি কখনোই ইংরেজ জিন্দাবাদ বলবো না। সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে দেওয়া হয়েছিল। আন্দামানের জেল থেকে চিঠি পাঠানো হলো যে ফজলে হক খয়রাবাদী সাহেব ইন্তেকাল করেছেন। তিনার সন্তান কান্নাকাটি করে, আব্বার চেহারাখানা দেখব, আব্বার চেহারাখানা দেখে নয়নখানা একবারের জন্য জোড়াবো। ফজলে হক খয়রাবাদীর চেহারাটা চিনতে পারবে এইরকম জায়গা রেখেছিল না, তার চেহারাটা ক্ষত বিক্ষত করে দিয়েছিল। আপনার বাবার চেহারাটা যখন এইরকম দেখে, দূরে থেকে এলাকাবাসী লক্ষ্য করলো, হায় রে ফজলে হক খয়রাবাদী, যার টাকার অভাব ছিল না, যার পয়সার অভাব ছিল না, যার অট্টালিকার অভাব ছিল না, আজকে কাফনের সাদা কাপড়টা আর সাদা নাই, গোটা কাফনটা যেন রক্তই রঞ্জিত হয়েছে। আল্লামা ফজলে হক খয়রাবাদীর জানাজাতে মুসলমানদের থেকেও 3 গুণ হিন্দু ভাইয়েরা শরীক হয়েছিল। তাকবীরটা উঁচু করে বলে নারায়ে তাকবীর।